Welcome back to my YouTube channel. তো বন্ধুরা কেমন আছো? বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা দিয়ে আমার ব্লগটা স্টার্ট করছি। তো আজকে দেখো একটা পিঠের রেসিপি নিয়ে এসেছি। তো দেখো প্রথমে আমি জল নিয়েছি দু বাটি। তো জলটা গরম বসিয়ে দিয়েছি। জলটা গরম বসিয়ে দেখো ফুটতে দেবো। আর দু বাটি জলের সঙ্গে এক বাটি চালের গুঁড়ি যাবে। এটা হচ্ছে কিন্তু মাপ, এই মাপের উল্টো পাল্টা হলে মুশকিল। তো দেখো লবণ দিয়ে দিচ্ছি সামান্য মতন। আর জলটা দেখো ফুটতে আরম্ভ করেছে। তো আমি একটা পিঠের রেসিপি তৈরি করব। আর সামান্য একটু ঘি দিয়েছি, সামান্য দেখো চামচের মানে সামান্য এক কোনার থেকে একটু ঘি দিয়েছি, বলো সফট হওয়ার জন্য ঘিটা অ্যাড করলাম। তো একটা ডো তৈরি করব পিঠের জন্য, কারি যেটা বলে কারি তৈরি করব একটা। তো দেখো জলটা ফুটে উঠেছে। এবার আমি চালের গুঁড়ি দেবো। জল দু বাটি আর চালের গুঁড়ি এক বাটি। এটা কিন্তু একটা মাপের, অবশ্যই পুরো ভিডিওটা দেখো তোমরা, ঠিক পারফেক্ট এরকম পিঠে হবে, অসুবিধা হবে না। তো এবার চালের গুঁড়ি দিয়ে দিচ্ছি, দেখো পুরো বাটিটাই দিয়ে দিলাম। এবার নাড়বো, আস্তে আস্তে সব জলের সঙ্গে মিশাতে হবে। তো ডোটা দেখো আস্তে আস্তে আমার তৈরি হয়ে যাবে। সামান্য কিছু উপকরণে দেখো পিঠেটা তৈরি হবে আমার। তো এবার আমি এটাকে 5 মিনিট মতন ঢাকা দিয়ে রাখবো। তো গ্যাসের ইয়েটা কিন্তু একদম কমানো আছে। দেখো 5 মিনিট মতো ঢেকে রেখে দিলাম আমি। 5 মিনিট পর আবার আসছি। তো দেখো আমার ডোটা পুরোপুরি রেডি। তো এবার আমি তুলে নেব। সুন্দর করে ময়াম দেখো প্লেটে তুলে নিয়েছি, কিন্তু অনেকটা গরম, 2-4 মিনিট রাখার পর এদিকে দুধটা দেখো গাঢ় করে জাল দিয়ে ফেলেছি। যত গাঢ় হবে তত টেস্ট হবে সুন্দর। আর এদিকে আমি দেখো হালকা একটু ঠান্ডা যখন হয়েছে, কিন্তু গরম গরম অবস্থায় কিন্তু মাখতে হবে, নাহলে ডোটা কিন্তু শক্ত হয়ে যাবে। আর খুব সফট হয়েছে, ঘি একটু ঘি দিয়েছি যেহেতু। আর গরম গরম অবস্থায় মাখতে হবে, নাহলে শক্ত হলে কিন্তু খুব মুশকিল হবে।
তো দেখো ডোটা বেশ সুন্দর করে মাখাটাই মেইন, একদম দেখো গোল শেপ করে নিয়েছি। তো আমি এই চুষির ইয়েগুলো দেখো আমি কাঁচি দিয়ে কেটে কেটে ছড়া ইয়েগুলো করবো, সাইজ করবো। দেখো কাঁচি দিয়ে কাটলে কি দেখো ফটাফট হয়ে যাচ্ছে। আর আমি সেটাকে আবার হাতে শেপ করে নিচ্ছি। কিন্তু ওই তোমার কারির ভেতরে কিন্তু একটু চালের গুঁড়ি লাগিয়ে নিয়েছিলাম আমি। দেখো ফটাফট। তো বন্ধুরা কেমন, আমি হাতেও করি কিন্তু এই কাঁচিটা এই নতুন করলাম, বেশ খুব ভালো লাগলো। গোল না করলেও হয়, পুরো কাঁচি দিয়েও কিন্তু এই পিঠাটা কিন্তু করা যায়। তো আমার ভালো লাগলো এটাকে কাঁচি দিয়ে একটু কেটে তারপর হাত দিয়ে এই শেপটা করে নিচ্ছি আমি। তো খুব সহজে খুব তাড়াতাড়ি হয়ে যায় এইভাবে পিঠাটা করলে পরে। ছড়ার পায়েস বলে কিংবা চুষি বলে অনেকে, যাই হোক। তো দেখো ফটাফট, কেন কি দেখো এগুলি করতে গেলে অনেক দু চারজন লাগে করতে, কিন্তু আমি এক হাতেই ফটাফট একদিক দিয়ে কাঁচিতে কেটে কেটে ফটাফট হাতে করে নিচ্ছি। আর একই মাপের হবে প্রত্যেকটা। আর হাতে করাটাও খুব সুন্দর লাগে, কিন্তু এটা আমি একটা নতুন সিস্টেম দেখলাম, তা খুব ভালো লাগলো। তো বন্ধুরা দেখো ফটাফট সব করে নিচ্ছি আমি। আর এদিকে দুধটা জাল হচ্ছে, এই চুষিগুলো কাটা হয়ে গেলে তারপর এগুলো আবার দুধের সঙ্গে অ্যাড করব। তো দেখো আমার চুষিগুলো কত সুন্দর একদম সব এক লেভেল হয়েছে। আর এদিকে আমি একটু জল গরম বসিয়েছি, আর দেখো একদম হলুদ হয়েছে দুধটা জাল দিয়েছি। আমি পাউডারের দুধ মিক্সড করে দিচ্ছি স্বাদের জন্য, এটা তোমরা স্কিপ করতে পারো, কোনো অসুবিধা নেই, কিন্তু আমি একটু পাউডারের দুধ দিই গরুর দুধের সঙ্গে, বেশ সুন্দর একটা আর একটু স্বাদের পরিণত হয়। আর এমনি দুধ তো আমি জাল দিয়েছি, একদম গাঢ় করে জাল দিয়েছি। তো দেখো উপকরণ কিন্তু খুব বেশি লাগেনি বন্ধুরা। আর আমি নলিন গুড়ের করব এটা। তো দেখো একদম সর পড়েছে, কত গাঢ় করে ফেলেছি দুধটা। তো এবার জাল হচ্ছে দুধটা। এবার আমি ওই যেগুলো ছড়া কেটে রেখেছি তো আমি সেগুলো দুধের সঙ্গে দিয়ে দেবো। দুধটা যত গাঢ় হবে তত খেতেও খুব টেস্ট হবে। তো এদিকে দেখো আমি বাটিতে নলিন গুড়টা রেডি করে রেখেছি, দিয়ে দেবো টাটকা গুড় একদম। তো এবার আমি দেখো ছড়া কেটে রেখেছি, এগুলো দেবো আস্তে আস্তে। সবগুলো একসঙ্গে দিলে বন্ধুরা একসঙ্গে মিশে যেতে পারে, দলা পেকে যেতে পারে। তো অল্প অল্প করে দিচ্ছি আর নাড়ছি এক এক করে।
এরকম করে পুরো ছড়াটা দিয়ে দিলাম দুধের ভেতরে। একদম অল্প জাল দিতে হবে, বেশি কেন দুধটা আমার জাল দেওয়াই আছে। সামান্য সেদ্ধর জন্য, এমনি চালটা তো এমনি তো কারিটা সেদ্ধ করাই থাকে, তো অল্প ভাপের জন্য ভাপে এটা তৈরি হয়ে যাবে। আর এটা কিন্তু পুরো নলিন গুড় দিয়ে করেছি আমি। আর সামান্য একটু নুন অ্যাড করেছি আমি মিষ্টি জাতীয় জিনিসে, সামান্য একটু একটু লবণ আছে স্বাদের জন্য। তো দেখো পাউডার দুধটা আমি ওর সঙ্গে অ্যাড করে দিচ্ছি। তো আমার কিন্তু পিঠাটা প্রায় হয়ে এসেছে। এবার এটা সেদ্ধ হয়ে গেলে পরে এর সঙ্গে আমি গুড়টা দেব। তো দেখো আমি কিন্তু গ্যাসের ইয়েটা একদম বন্ধ করে দিয়েছি আর এটা গুড়টা দিয়ে দিচ্ছি, কেন কি এই গুড়গুলো অনেক সময় না কেটে যাওয়ার ভয় থাকে, কিন্তু আমার গুড়টা কাটেনি, তবুও গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে কিন্তু এই গুড়টা এর সঙ্গে অ্যাড করলাম, যে কখনো কিন্তু ছানা হবে না আর খুব সুন্দর একটা সেন্ট হয়ে যাবে। দেখো আমার পায়েসটা কিন্তু পুরো একদম রেডি। দেখো এটা কিন্তু আস্তে আস্তে ঠান্ডা হলে পুরো আরও জমে গাঢ় হয়ে যাবে। দেখো আমার অবস্থা, চালের গুঁড়ি টুড়ি মুখে লেগে কি পরিস্থিতি। দেখো আমার চুষির পায়েসটা কিংবা ছড়ার পায়েস, যেটা যে যে যেটা বলো, পুরো পারফেক্ট রেডি। অবশ্যই তোমরা দেখবে ভিডিওটা, তোমরা অবশ্যই ট্রাই করো এটা। আমাদের বাড়ি প্রত্যেকে খুব পছন্দ করে এই পিঠেটা, আমার মেয়ে তো একদম পাগল এই পিঠের জন্য। আর খেতেও খুব সফট হয়েছে। দেখো পিঠাটার ভিতরটা একদম নলিন গুড়ের তো একদম, এখন শীতের সিজন, পিঠে খেয়ে খুব মজা পাচ্ছে সব। আর তোমরা যে আমার ভিডিওটা পুরোপুরি দেখলে অবশ্যই তাকে thank you. আর আমার নতুন বন্ধু থাকলে সাবস্ক্রাইব করে দেবে, আর সবাই কমেন্ট শেয়ার করবে, আর অনেক ভালোবাসা তোমাদেরকে। টাটা।
And they won't go, won't go.